অনলাইনে ইনকাম করে আপনাদের ভাইয়াকে আইফোন কিনে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি হচ্ছে অনেক দিন পর নিজের পরিশ্রমের টাকা দিয়ে আপনাদের ভাইয়াকে একটা ফোন কিনে দিলাম। আসলে এটা আমার অনেক দিনের শখ ছিল। তো সকাল সকালে যে রেডি হয়ে সাজগোজ করে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের বাসা সিঁড়িতে। সো আমি ওয়েট করতেছি আপনাদের ভাইয়ার জন্য। সে হচ্ছে রুমে তালা দিয়ে নেমে আসতেছে সিঁড়ি দিয়ে। আসলে জীবনে একটু পারিশ্রমিক হলে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা যায়। এই যে আমরা চলে আসছি শপিং মলে। সো এখানে হচ্ছে পুরোটা জুড়ে হচ্ছে ফোনের দোকান এবং এইটার লোকেশন হচ্ছে মিরপুর শপিং সেন্টার। এখানে প্রত্যেকটা দোকানে অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের মোবাইল ফোন রয়েছে। সো আমি সব সময় কেনাকাটা করার জন্য মিরপুর শপিং সেন্টারে চলে আসি। বুঝতেই পারছেন আমার কাজ হচ্ছে ভিডিও করা প্লাস হচ্ছে নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা। আপনাদের ভাইয়া হচ্ছে তার ফোন চুজ করতেছে রূপন্তীকে সাথে নিয়ে এবং আমি হচ্ছে তার ফোন সহযোগিতা করেছি তাকে ফোন কেনার জন্য। এবং এখানে আমি হচ্ছে আমাদের ফোন সংগ্রহ করে বাসায় চলে আসছি, বাকি ভিডিও দিতে পারলাম না। সো এই যে দেখতেই পাচ্ছেন খুব অল্প মূল্যে আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে একটা গিফট করে দিলাম ফোন। এটা কিন্তু মোটেও আইফোন না, জাস্ট একটু ফান করলাম আপনাদের সবার সাথে। আমি আমার সামর্থ্যের মধ্যে হচ্ছে যেহেতু ক্ষুদ্র উদ্যোক্তা, সো যতটুকু চেষ্টা করে পেরেছি আপনাদের ভাইয়াকে এই ছোটোখাটো একটা উপহার দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট আমি তাকে একটা উপহার দিয়েছি। সো সে বাসায় এসে তার ফোনের এই ভিডিওটি করতেছে এবং আমি হচ্ছে তাকে বলতেছি আমি এত অল্প মূল্যের ক্ষুদ্র উপহার তোমাকে দিলাম আর তুমি এত বেশি খুশি, এত বেশি এক্সাইটেড। যাক আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো মানুষকে অনেক বড় ধরনের আনন্দ দিয়ে থাকে। সো সে হচ্ছে ফোনটা আপনাদের ভাইয়া নিজেই তার ফোনটি আনবক্সিং করতেছে এবং আমিও তাকে ভিডিও করতে হেল্প করতেছি, যেহেতু প্রথম বলে গিফট দিলাম আমার লাইফে তাকে। সো এই যে ফোনের কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে স্কাই ব্লু কালারটি আমার আসলে অনেক ফেভারিট কালার, যার জন্য হচ্ছে এই কালারটি কিন্তু আমিই চুজ করেছি। এবং আলহামদুলিল্লাহ ফোনটার ক্যামেরা কিন্তু খুবই ভালো এবং এটা হচ্ছে নিউ আপডেট, যার জন্য হচ্ছে ফোনটা আমি নিজেই তার জন্য চুজ করেছি এবং সে এত বেশি খুশি হয়েছে এই ফোনটি হাতে পেয়ে। কারণ হচ্ছে ভালোবাসার মানুষের হাত থেকে ছোটোখাটো উপহারগুলোকেও কিন্তু অনেকে অনেক বড় ধরনের গিফট হিসেবে মেনে নেয়। প্রত্যেকটা মানুষের স্বপ্ন তখনই বাস্তবায়ন হয় যখন সে কঠিন পরিশ্রম করবে এবং চেষ্টা করবে, যার জন্য হচ্ছে তার ইচ্ছেগুলো সে নিজেই নিজের সফলতা অর্জন করে নিতে পারবে। সো আমিও সেরকম আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ কিছুটা চেষ্টা করতেছি। সো এই যে আজ হচ্ছে ছোটোখাটো উপহার দিলাম, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের ভাইয়াকে অনেক বড় ধরনের উপহার দেব। এটা হচ্ছে ফোনের চার্জার এবং এই চার্জারটা আসলেই খুবই ভালো। এটা দিয়ে চার্জ দিলে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে চার্জ হয়ে যায় ফোনে।
এটার সাথে কিন্তু চার্জার, হেডফোন, তারপর হচ্ছে আপনার কিছু পার্সেন্ট ডিসকাউন্টও আছে। সো আপনারা চাইলেও এই সাধারণ ফোনটি ইউজ করতে পারেন, বাট এটা কিন্তু আসলেই যখন আমি ভিডিও করেছি এবং হচ্ছে ক্যামেরা হচ্ছে আমার ছবি তুলেছি মার্কেটে বসে, তখনই দেখেছি খুব সুন্দর ছবি এবং ভিডিও ওঠে, যার জন্য হচ্ছে এই ফোনটি আমরা নিজেরাই চুজ করেছি। আগে যখন অন্যদের ভিডিওতে দেখতাম যে হাজব্যান্ড ওয়াইফকে গিফট দেয় অথবা ওয়াইফ হাজব্যান্ডকে গিফট দেয়, আসলেই তখন আমার মনে একটা আকাঙ্ক্ষা থেকে যেত। তো আলহামদুলিল্লাহ সেই আকাঙ্ক্ষাটা আজ পূর্ণ হয়েছে। এই যে আপনাদের ভাইয়া ফুললি সেটটি সেট আপ করে হচ্ছে ওপেন করে ফেলেছে। এখন এখানে হচ্ছে আমি বলেছি রূপন্তী এবং আমার পিকচার রাখতে ডিসপ্লেতে। তো দেখা যাক সে হচ্ছে কার পিকচার ডিসপ্লেতে রাখে এবং সে কিছুটা চিন্তিত মনে হচ্ছে, নিজের পিকচারও দিয়ে দিতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।